সুখী হবার জন্য যে সারা জীবন দুঃখী থাকে তার নাম হলো মানুষ। অন্যের ভুল দেখার জন্য বুদ্ধির দরকার, কিন্তু নিজের ভুল দেখার জন্য কলিজার দরকার। অন্য কতটা খারাপ তা অনুমান তো যে কেউ করে নেয়, কিন্তু নিজে কতটা খারাপ সে অনুমান কারো কাছে নেই। দৌড়ে দেখেছি বন্ধুরা, আমার ক্ষমতার থেকেও দ্রুত, কিন্তু ভাগ্য আর সময়ের আগে পৌঁছতে পারিনি। যাদের নিজের লোক আছে সে নিজেদের সঙ্গে লড়াই করে, আর যাদের নিজের কেউ নেই সে নিজের জন্য কাঁদে। কাল না আমি থাকবো, না কোনো অভিযোগ থাকবে, শুধু থেকে যাবে সীমিত স্মৃতির ভাবনা। যে সময়টা আছে চলো হেসে কাটিয়ে দেই, কে জানে কাল জীবন তার কী সিদ্ধান্ত নেবে। যেসব ব্যাপার তোমাকে দুর্বল করে তা হলো অন্যের প্রতি সাহারা খোঁজা। আমরা সাহারা খুঁজি যেন খারাপ সময়ে আমাদের কাজে আসে, কিন্তু মজার ব্যাপার, মুশকিল সময়ে আমরা একাই থাকি। এই জন্য না যে লোক স্বার্থপর, আসলে এই জন্য আমরা তার প্রতি আশা করে থাকি। আশা যদি রাখতেই হয় তো ঈশ্বরের উপরে রাখো, সে কখনো তোমায় নিরাশ করবে না। দুনিয়া খারাপ এ কথা বলবার আগে, কাউকে দোষ দেবার আগে এই কথা মনে রাখবে, আজ প্রত্যেক লোক নিজের জন্য সাহারা খুঁজছে। এমন অবস্থায় কেউ তোমার সাহারা কি করে হবে? যদি বড় হতে হয় তো সবসময় সীমায় থাকো, কারণ যে কোনো বড় কোম্পানির সামনে সবসময় লিমিটেড লেখা থাকে। জীবনের কিছু কিছু অধ্যায় এমন হয় যা আজ না হয় কাল বন্ধ হতেই হয়। এই জন্য যে যেতে চায় তাকে যেতে দাও, জোর করে তোমার জীবনে ধরে রেখে কী লাভ? যদি তুমি উপরে পৌঁছতে চাও তো সেই সব কথা, সেই সব ব্যাপারগুলো থেকে তোমাকে মুক্ত হতে হবে যা তোমাকে নিচের দিকে টেনে নিয়ে আসে। সময় না তো বলে ধীরে চলো, না বলে জোরে চলো, সে তো শুধু বলে আমার সাথে চলো। সময় আর শব্দের ব্যবহার অবুঝের মতো করো না, এই দুই না তো দ্বিতীয়বার আসবে, না দ্বিতীয়বার সুযোগ দেবে। যখন সময় তোমার অপেক্ষা করে না, তো তুমি কেন সময়ের অপেক্ষা করছো? মনে রাখবে, যে সময়টা চলছে সেই সময়টিই সর্বশ্রেষ্ঠ। মনে রাখবে, কিছু কিছু রাস্তাতে তোমাকে একাই চলতে হবে, সেখানে না তো তোমার পরিবার থাকবে, না তোমার বন্ধু, সেখানে থাকবে শুধু তুমি আর তোমার হিম্মত। মনে রাখবে, জীবন তার সাথেই খেলা করে যে ভালো খেলোয়াড় হয়। ঠিক করবার মতো হিম্মত শুধু তার মধ্যেই হয় যার কাছে ভুল করার মতো সাহস থাকে। কারো কষ্ট দেখে যদি তোমারও কষ্ট হয় তো বুঝে নিও তোমার আত্মার মধ্যে পরমাত্মা বিরাজমান আছে। পয়সা দিয়ে শুধু পেটই ভরে, মন তো আজও প্রেম খোঁজে।
যার চোখে জল নেই, কি ভেবেছ তার কোনো কষ্ট নেই? তুমি কষ্টে কেঁদে দিয়েছ তো কি হয়েছে, কষ্ট লুকিয়ে হাসা লোকটিও কম নয়। এও তো হতে পারে সে দুঃখের সাথে বাঁচা শিখে নিয়েছে। ঈশ্বরকে ছাড়া কাউকে পুরোপুরি ভরসা করো না, কারণ নুন আর চিনির রং একই রকম হয়। বেশি ভাবার পরিবর্তে বেশি করাতে বিশ্বাস করো, আর বেশি করার পরিবর্তে ঠিক করাতে বিশ্বাস করো, আর ঠিক করার জন্য ঠিক ভাবায় বিশ্বাস রাখো। যদি কয়লার খনিতে যাও তো কাপড় কালো হয়ে যাবে, আর যদি ফুলের বাগানে যাও তো সুন্দর গন্ধ নিয়েই ফিরে আসবে। এই জন্য সাথীর বিশেষ খেয়াল রাখো। আবার দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে।